ভাই, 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 এ ভাই, ভাই।
ছবিটা উঠাইছে আমাদের।
জয়পুরহাটের রাজনীতির বটবৃক্ষ শহীদ আব্দুল আলিম সাহেবের সুযোগ্য সন্তান জনাব ফয়সাল আলিম, জনাব ফয়সাল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চকবরকতবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জয়পুরহাটবাসী, চকবরকতবাসী। জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে আপনাদেরকে অভিনন্দন জানাতে এসেছি। আপনাদেরকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ ক্রমে এই চকবরকতবাসীকে জানাতে এসেছি, বিএনপি চকবরকতবাসীর সাথে রয়েছে। চকবরকতের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একতাবদ্ধভাবে থাকবে। কোন ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেওয়া যাবে না। আমরা হিন্দু ভাইদেরকে সাথে থাকবো, মন্দির আমরা পাহারা দেব। আমরা যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে কোন ধরনের হামলা, তাদের প্রতি কোন ধরনের অত্যাচার, অবিচার করা যাবে না। জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, বিএনপির যেসব নেতাকর্মী এইসব কাজের সাথে জড়িত থাকবে, তাৎক্ষণিকভাবে সেই নেতাকর্মীদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। তিনি নির্দেশ দিয়েছেন, এইসব দুর্বৃত্তকারীদেরকে সাথে সাথে আইনের শপথ করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তাই আমি চকবরকতবাসীদেরকে আশ্বস্ত করতে চাই, হিন্দু ভাইদেরকে জানাতে চাই, খ্রিস্টান ভাইদেরকে জানাতে চাই, আপনাদের সাথে আমরা আছি, বিএনপি আপনাদের সাথে আছে।
আমরা যেসব ভাইরা আওয়ামী লীগের রাজনীতি করছেন, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপির নেতা কর্মীরা আপনাদের কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আমাদের বুকে পাথর চেপে রেখেছি, আমরা পাথর চেপে রেখেছি। আপনারা জানেন, আমি নিজেও মজলুমের ছেলে, আমার পরিবার মজলুমের পরিবার। আপনাদেরকে বলতে চাই, ধৈর্য ধারণ করুন এবং কারো প্রতি কোনো অন্যায় অবিচার করা যাবে না, যাবে না। ভাইরা আমার, তাই আসেন আমরা ঐক্যবদ্ধভাবে জয়পুরহাট গড়ে তুলি। ঐক্যবদ্ধভাবে আমরা জয়পুরহাট গড়ে তুলে, চকবরকত গড়ে তুলে আগামী দিনে আমরা একটা সুন্দর জয়পুরহাট গড়ার লক্ষ্যে কাজ করি। ভাইরা আমার, তাই চকবরকতবাসীর সকল যারা ধর্মাবলম্বী আছেন, তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা নিশ্চিতভাবে আপনাদের ধর্ম পালন করবেন। বিএনপির নেতা কর্মীরা যারা আছেন, তাদেরকে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ পৌঁছে দিচ্ছি, মন্দির পাহারা দিতে হবে, মসজিদ মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকতে হবে, যাতে হিন্দু ভাইদের কোনো ক্ষতি না হয়। হবে যেসব দলের নেতৃবৃন্দ আছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হাত দেওয়া যাবে না। কারো কোনো অভিযোগ থাকলে আইন আছে, আইনের মাধ্যমে, আইন যেটা বলে এবং আইনের মাধ্যমেই করতে হবে। আমরা কেউ আইন নিজেদের হাতে তুলে নিতে পারবো না, এটা তারেক রহমান সাহেবের নির্দেশ। তাই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, চকবরকতবাসীকে অভিনন্দন জানাচ্ছি। 16 বছরের যে জাতাকলে পিষ্ট ছিলাম, দেশ থেকে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, আইনের শাসনকে ধ্বংস করে দিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা করেছে, ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে বাংলাদেশকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের জাতীয় বীরদের, যেসব ছাত্র জনতা, প্রায় 1000 ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো 5ই অগাস্ট স্বাধীন হয়েছে। আমার এই ছাত্র জনতাকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং রুহের মাগফিরাত কামনা করছি এই সহস্রাধিক ছাত্র জনতাকে যারা শহীদ হয়েছেন। তাদের ঋণ, তাদের ঋণ বাংলাদেশের মানুষ কোনোদিন ভুলবে না, ভুলতে পারে না। তাদেরকে আমরা শহীদের মর্যাদা দেব ইনশাল্লাহ।
কথা বলে আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, চকবরকতবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।